আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাতে যদি দশ মিনিট সময় থাকে তাহলে আপনিও কিন্তু এভাবে তেল ছাড়াই একদম কাঁচা আমের ঝুরি আচার তৈরি করতে পারেন। আর কাঁচা আমের ঝুরি আচারটা তৈরি করতে একদমই সময় কম লাগে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু এই আচারটা তৈরি করে নেবেন। এটা খেতে যে কি মজা, যে একবার খাবে সে কিন্তু এটা প্রেমে পড়ে যাবে। তাহলে আর দেরি কেন, চলুন তাহলে দেখিয়ে দিই কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি পাঁচটা আম নিলাম। তো আমগুলো থেকে আমি খোসা ছাড়িয়ে নিলাম। তারপর একটা চাকু দিয়ে দেখতেই পাচ্ছেন কিভাবে কেচে নিচ্ছি। তারপর এগুলোকে ভালো করে পরে নিচ্ছি, একটু বড় বড় করে আমি পরে নিচ্ছি কারণ আমগুলো যাতে গলে না যায়। তারপর একটা বাটিতে নিয়ে সেখানে আমি লবণ দিয়ে দিলাম। আর লবণ দিয়ে আমি এটাকে মাখিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এতে করে আম থেকে যে একটা টক টক ভাব সেটা কিন্তু একদম চলে যাবে। তারপর আমি এটাকে রেস্টে রেখে দিলাম দশ মিনিটের জন্য। আর দশ মিনিট পর পানি দিয়ে ভালো করে ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দিয়েছিলাম পানি যাতে ঝরে যায়। পানি ঝরে যাওয়ার পর আমি একটা প্লেটে নিয়ে নিলাম। তারপর প্লেটে নিয়ে আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর চিনিটা আমি একটু বেশি দিয়েছি কারণ আমার মেয়ে ঝাল খেতে পারে না, বরাবরই তার মুখে ঝাল লাগে, এই জন্য আমি একটু বেশি চিনি দিলাম। তবে আপনারা একটু কম বেশি দিতে পারেন, যারা একটু ঝাল ঝাল পছন্দ করেন তারা একটু কম দিলেন। টক ঝাল মিষ্টি হয়ে গেল আর কি। তারপর আমি এটা একটু নাড়াচাড়া দিয়ে চিনিটা একটু মিশ্রণ করে দিলাম। তারপর আমি একটা কড়াই বসিয়ে দিলাম। পরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো আর হাফ চামচের একটু কম হচ্ছে মরিচের গুঁড়ো। আপনি একটু কম বাড়িয়ে দিতে পারবেন, যেহেতু আমার মেয়ে ঝাল খায় না। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়নের গুঁড়ো, এটাও আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম। তারপর এটাকে আমি একটু নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিচ্ছি। আমি এখানে কিন্তু কোনো পানি ইউজ করিনি। তারপর আমি একটু সামান্য লবণ দিয়ে দিলাম, কারণ এখানে আমার কাছে বিট লবণ নাই। বিট লবণটা দিলে আরো বেশি ভালো হতো। তো আপনাদের কাছে যদি বিট লবণ থাকে তাহলে অবশ্যই বিট লবণ দিবেন। আচারে সবসময় বিট লবণটা বেশি ভালো লাগে। তারপর আমি একটু হালকা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম একটুখানি, বেশি ঢাকলে হয়তো বা এটা বেশি সিদ্ধ হয়ে যাবে, তারপর এটা ভেঙে যাবে, এই জন্য আমি একটু ভাঙতে চাচ্ছিলাম না। তারপর আমি কিছুক্ষণ পর পর এভাবে নাড়া দিলাম। আর তেমন একটা সময় লাগেনি, বললামই তো একদমই কম সময় লেগেছে। আর এত অল্প সময়ে যে আচার তৈরি করা যায় সেটা আমার কল্পনাতেও আসেনি। আমি এই প্রথম আচারের ঝুড়িটা তৈরি করলাম, মানে ঝুরি আচার তৈরি করলাম। তারপর লোবর আব্বু একটু বলতেছে চেক করে দেখি কেমন হয়েছে।
এছাড়া যদি এভাবে ঝুরি আচারটা তৈরি করে নেন তাহলে কিন্তু আপনাদের তেলটা বেঁচে যাচ্ছে, কারণ বর্তমানে তেলের প্রচুর দাম। যারা তেল নিয়ে হিসাব করেন তাদের জন্য এটা একদম পারফেক্ট।
আচারটা এখন হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর এটা কিন্তু একটু রসালো রসালো থাকে, কারণ এটাতে এই আচারটাতে চিনি ব্যবহার বেশি করা হয় তাই। আর একটু খেয়ে চেক করলাম, অনেক মজা হয়েছে, একদম অসাধারণ বলতে গেলে। কাঁচা আমের সিজনে সবাই কিন্তু এই আচারটা বানাতে ট্রাই করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।